আসসালামু আলাইকুম। দুই হাজার বাইশ সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার্থী বন্ধুগণ, এই ভিডিওতে আমরা দেখে নেব তোমাদের হিসাববিজ্ঞান তৃতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল সাজেশান। সেই সাজেশানটি তোমরা অবশ্যই অবশ্যই অতি সহজে ডাউনলোড করে নিতে পারবে। আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে। তো এটি হলো তোমাদের হিসাববিজ্ঞান তৃতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল সাজেশান। তোমরা বিষয়টি অবশ্যই দেখে নেবে। তো আমরা প্রথমে আলোচনা করব ক বিভাগের অতি সংক্ষিপ্ত। টোটালি দেখেছি কয়টি প্রশ্ন আছে তোমাদের জন্য ধরেছি, টোটালি টোটালি ধরেছি পঁয়ত্রিশটি প্রশ্ন। এই পঁয়ত্রিশটি প্রশ্ন তোমরা অবশ্যই অবশ্যই পড়ে একেবারে শেষ করবে ইনশাল্লাহ। এই পঁয়ত্রিশটি প্রশ্নের মধ্যে থেকে কিন্তু কমন আসবে। তো আমরা ক বিভাগ থেকে কিছু প্রশ্ন পড়ে, যেমন হিসাব বিজ্ঞান কি, গ্যাপ কি, আর্থিক হিসাব বিজ্ঞান কি, সামান্য দাখিলা কাকে বলে, আইসিএবি এর বর্ধিত রূপ কি, পুনঃপ্রকাশ নীতি কি, প্লাট সম্পত্তি কাকে বলে, অদৃশ্য বা অস্পর্শনীয় সম্পত্তি কি, এরপরে ফ্রাঞ্চাইজ কি, ক্রম অবলোপন কি, অবচয় কাকে বলে, বিনিয়োগ কি। এবার বিনিয়োগের দুটি বৈশিষ্ট্য লক্ষ্য, স্বল্পমেয়াদী বিনিয়োগ কি, ট্রেডিং সিকিউরিটি কাকে বলে, ন্যায্য মূল্য কি, সম্ভাব্য দায় কি, বকেয়া ভিত্তিক হিসাব ব্যবস্থা কি। এরপরে সুদ সমেত নোটের সংজ্ঞা দাও, সচ্ছল অংশীদার বলতে কি বোঝো, আদায় করণ হিসাব কি, এবং অংশীদারি কারবারের সুনাম বলতে কি বোঝো, মূলধন ঘাটতি কি, সুনাম কীভাবে সৃষ্টি হয়, ত্যাগ অনুপাত কাকে বলে, সুপ্ত অংশীদারকে, অর্জন বা গেইন অনুপাত কি অথবা লাভ অনুপাত কি, নগদ প্রবাহ বিবরণী দাও। এরপরে থাকছে প্রবাহ নগদ প্রবাহ বিবরণীতে কি কি কার্যক্রম পরিলক্ষিত হয়, মূল্য সংযোজন বিবরণী কি, হক্স টোল্ডার স্টক হোল্ডার বলতে কি বোঝো, সংযোজিত মূল্যের প্রাপক কারা, টার্নওভার কর কি, ভ্যাট এর পুনরূপ কি, ওয়ারেন্টি বা বিক্রয়ত্ব সেবা কাকে বলে। তো টোটালি পঁয়ত্রিশটি প্রশ্ন তোমরা কমপ্লিট করবে। এরপরে থাকছে খ বিভাগ এবং গ বিভাগের আর টোটালি পনেরোটি প্রশ্ন এবং দুটি থাকছে টিকা। তো আমরা দেখে নিই প্রথম থেকে, যেমন রেয়ামিলের উদ্দেশ্যে আলোচনা করো, হিসাব সমীকরণ উপাদান বর্ণনা করো, অবচয় কি, অবচয় শূন্যকরণ ও অবলোকনের মধ্যে পার্থক্য দেখাও, স্থায়ী সম্পত্তির অপচয় ধার্য করা না না করার ফল বর্ণনা করো। এরপর বিক্রয়যোগ্য সিকিউরিটি বলতে কি বোঝো, বিনিয়োগের বৈশিষ্ট্যগুলো কি কি, আর চলতি দায় কি, কোনো উদাহরণ দাও। এরপর দীর্ঘমেয়াদী ঋণের বৈশিষ্ট্যসমূহ লেখো। এরপর টিকা কি, জিরো কুপন কি। এরপরে অংশীদারি কারবারের চুক্তিপত্র কি, এর বিষয়বস্তু উল্লেখ করো, কখন অংশীদার কারবারের সুনাম মূল্যায়ন করা হয়, অংশীদারি কারবারের বিলোপ সাধনের কারণগুলো কি। আচ্ছা, এরপরে থাকছে নগদ প্রবাহ বিবরণী কি, নগদ প্রবাহ বিবরণীর গুরুত্ব আলোচনা করো, এবং নগদ ও নগদ সমতুল্য মধ্যে পার্থক্য দেখা, নগদ প্রবাহ বিবরণী ও তহবিল প্রবাহ বিবরণীর মধ্যে পার্থক্য দেখা, মূল্য সংযোজন বিবরণীর উদ্দেশ্য বর্ণনা আলোচনা করো, মূল্য সংযোজন করের বৈশিষ্ট্য আলোচনা করো, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে মূল্য সংযোজন করের ভূমিকা লেখো। তো এই ছিল ষোলোটি ব্রড প্রশ্ন এবং শর্ট প্রশ্ন মিলে আর টোটাল ষোলোটি প্রশ্ন। এরপর থাকছে টিকা দুটি থাকছে, যেমন টার্ন ওভার কর কি আবার সম্পূর্ণ কর কি। তো ইনশাআল্লাহ তোমরা যদি এই সাজেশনটি কমপ্লিট করো, আর সেই সাজেশনের যে পিডিএফ ফাইল সেটা আমি এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি দিয়ে রাখবো, তোমরা এক ক্লিকের মাধ্যমে এটি ডাউনলোড করে নিতে পারবে। আর এটি ডাউনলোড করলে এটি সম্পূর্ণরূপে অবশ্যই অবশ্যই কমপ্লিট করবে। তো ইনশাআল্লাহ এটি কমপ্লিট করলে তোমাদের পরীক্ষায় আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আর তোমাদেরকে ম্যাথ অবশ্যই বই থেকে করতে হবে। সবাইকে ধন্যবাদ। আর বিনিময়ে তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।